নমস্কার। আরজিকরের ঘটনা নিয়ে রঞ্জিত মল্লিকের মতো স্বনামধন্য অভিনেতাও নিন্দা করেছেন। আর এবার টলিপাড়ায় হয়ে যাওয়া দুর্নীতি নিয়ে সরব হলেন এক কর্মকর্তা। টলিপাড়াতে হয়ে যাওয়া দুর্নীতির বিষয়ে এবার মুখ খুললেন সিনে ইলেকট্রিক্যাল গিল্ডের প্রাক্তন সদস্য সঞ্জয় দাস। হেয়ার ড্রেসারের আত্মহত্যার অভিযোগ সামনে আসার পরে মুখ খুলেছেন তিনি। জানিয়েছেন, কাজের বিনিময়ে তার কাছ থেকে টাকা চাওয়া হতো, চাহিদা মতো টাকা না দেওয়ায় কাজ বন্ধ করে দেওয়া হয়েছে দু হাজার ষোলো সালে। তার অভিযোগ, গোটা ঘটনার নেপথ্যে ছিল Federation of Cine Technicians and Works of Eastern ইন্ডিয়ার ভূমিকা। আর এই ফেডারেশনের মাথাতেই রয়েছেন স্বরূপ বিশ্বাস। সঞ্জয় দাসের কথায়, কাজের জায়গা থেকে আমায় বঞ্চিত করা হয়েছে, কাজ করতে দেওয়া হয়নি। স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসের নাম নিয়ে বলতে পারি, অরূপ বিশ্বাসকে চারবার চিঠি দিয়েছিলাম, সেই চিঠির কপি নবান্নেতেও দিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কিন্তু আমি কোনো সহযোগিতার হাত পাইনি। আমি আস্তে করে ইন্ডাস্ট্রি থেকে সরে গিয়েছি।